অ্যামাজন পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক বন। এই জঙ্গলের গভীরে এমন কিছু প্রাণী বাস করে যাদের একটি কামড় বা ছোবল হতে পারে জীবনের শেষ সীমানা। ইনফো স্টেশনের আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর গল্প নিয়ে। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন ডুবে যাই অ্যামাজনের অন্ধকার জগতে। Brazilian Wandering Spider একটি ছোট্ট প্রাণী যার একটি ছোবলেই মানুষকে নিয়ে যেতে পারে মৃত্যুর দুয়ারে। এই ভয়ঙ্কর প্রাণীটির নাম Brazilian Wandering Spider. আজকের ভিডিওর প্রথমেই আমরা জানব Brazilian Wandering স্পাইডারের বিষাক্ত রহস্য, আতঙ্কের ইতিহাস আর মানুষ কেন একে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মাকড়সা বলে। এটি অ্যামাজন রেইন ফরেস্ট এবং দক্ষিণ আমেরিকার আরও কিছু অঞ্চলে পাওয়া যায়। এরা রাতের বেলায় ঘুরে বেড়ায় শিকারের খোঁজে আর দিনের বেলায় লুকিয়ে থাকে বিভিন্ন অদ্ভুত জায়গা। Brazilian Wandering স্পাইডারের বিষ এতটাই মারাত্মক যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস একে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাকড়সা বলে ঘোষণা করেছে। এর কামড়ে তীব্র ব্যথা, স্নায়বিক দুর্বলতা, শ্বাসকষ্ট, এমনকি মৃত্যু হতে পারে। এদের আরেকটি ভয়ঙ্কর দিক হলো এরা আগ্রাসী। বিপদে পড়লে পালায় না, বরং ফনা তুলে দাঁড়ায়। এদের লম্বা পা ও লালচে দাঁতের কারণে দেখতে আরও ভয়ঙ্কর লাগে। তবে ভয়ানক হলেও এই মাকড়সার বিষ থেকে এক ধরনের প্রোটিন পাওয়া যায়, যা ভবিষ্যতে স্নায়বিক রোগের চিকিৎসার ওষুধ তৈরিতে ব্যবহার হতে পারে। প্রকৃতির প্রতিটি প্রাণীরই এক একটা গুরুত্ব আছে এবং এই মাকড়সাও তার ব্যতিক্রম নয়। Brazilian Wandering Spider আমাদের শেখায় ছোট জিনিস থেকেও বিপদ আসতে পারে। আপনি যদি কখনো অ্যামাজন জঙ্গলে যান তবে সাবধানে থাকবেন, কারণ আপনার জুতার ভিতরে লুকিয়ে থাকতে পারে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাকড়সা। Green Anaconda অ্যামাজনের জল জঙ্গলে লুকিয়ে আছে এক দৈত্য, যার শরীর পুরো লোহার পাইপের মতো, যার শক্তি একবার পেঁচিয়ে ধরলেই ভেঙে দিতে পারে হাড়। এটি কোনো গল্পের দানব নয়, এটি সত্যিকারের এক প্রাকৃতিক দানব। এর নাম গ্রিন আনাকোন্ডা। এবার আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভারী ও রহস্যময় এই সাপটির ভয়ঙ্কর জগৎ সম্পর্কে। এটি মূলত দক্ষিণ আমেরিকার অ্যামাজন বেসিনে পানি ভরা জলাভূমিতে পাওয়া যায়। এই সাপটি বিশ্বের সবচেয়ে ভারী এবং আকারে অন্যতম দৈর্ঘ্য।
একটি পূর্ণবয়স্ক গ্রিন অ্যানাকোন্ডার দৈর্ঘ্য হতে পারে বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত এবং ওজন দুশো কেজিরও উপরে। গ্রিন আনাকোন্ডা বিষাক্ত না হলেও এটি এক ভয়ানক শিকারী। এরা পানির নিচে ঘন্টার পর ঘন্টা নিঃশব্দে অপেক্ষা করতে পারে। যখন কোনো প্রাণী পানিতে নামে বা তীরে আসে, তখন ঝাঁপিয়ে পড়ে পুরো শরীর দিয়ে পেঁচিয়ে ধরে, তারপর চেপে ধরে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে। শিকার মৃত হলে ধীরে ধীরে গিলে ফেলে। একটা হরিণ, কচ্ছপ, এমনকি কুমির পর্যন্ত শিকার হতে পারে। অ্যানাকোন্ডা মূলত জলজ সাপ। পানির নিচে এরা অসাধারণভাবে চলাফেরা করতে পারে। জলে থাকায় তাদের বিশাল দেহ সহজে সহনীয় মনে হয়, আর সেখানেই লুকিয়ে থাকে এদের শিকার ধরার কৌশল। এরা কখনো কখনো মানুষের কাছেও বিপজ্জনক হতে পারে, যদিও মানুষ সাধারণত এদের খাদ্য তালিকায় পড়ে না। অ্যানাকোন্ডা ডিম পাড়ে না, বরং বাচ্চা প্রসব করে। একেবারে বিশ থেকে চল্লিশটি ছোট অ্যানাকোন্ডা জন্ম নিতে পারে, যারা জন্মের পরপরই স্বয়ংসম্পূর্ণ হয়ে যায় এবং শিকার করতে পারে। হলিউড সিনেমায় অ্যানাকোন্ডাকে দানব রূপে দেখানো হয়, যেমন উনিশশো সাতানব্বই সালে অ্যানাকোন্ডা মুভিতে। বাস্তবে যদিও এতটা অতিরঞ্জিত না, তবুও এরা ভয়ঙ্কর শক্তিশালী, ধৈর্যশীল এবং নিঃশব্দ ঘাতক। তাদের থেকে সাবধান থাকাই বুদ্ধিমানের কাজ। গ্রিন আনাকোন্ডা আমাদের প্রকৃতির এক বিস্ময়, যারা ভয়ঙ্কর হলেও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের শিকার দক্ষতা, দৈহিক গঠন এবং নিঃশব্দে আক্রমণের কৌশল সত্যিই চমকে দেওয়ার মতো। বুলেট অ্যান্ট একটা পিঁপড়ে, যার কামড়ে আপনি অনুভব করবেন যেন কেউ আপনাকে গুলি করেছে। হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটাই বুলেট অ্যান্ট। এবার আমরা জানব এই ক্ষুদ্র ও ভয়ঙ্কর প্রাণীটির সম্পর্কে, যার নাম শুনলে বিজ্ঞানীরাও কেঁপে ওঠেন। এটি পাওয়া যায় মধ্য ও দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে, বিশেষ করে অ্যামাজন রেইন ফরেস্টে। দৈর্ঘ্যে প্রায় এক ইঞ্চির মতো, অর্থাৎ সাধারণ পিঁপড়ের তুলনায় অনেক বড়। বুলেট অ্যান্টের কামড়কে বলা হয় সবচেয়ে যন্ত্রণাদায়ক পোকামাকড়ের কামড়।
বিজ্ঞানীরা বলেছেন এর কামড়ে এমন ধরনের ব্যথা অনুভব হয় যেন আপনার শরীরে কেউ গুলি করেছে। এজন্যই এর নাম বুলেট অ্যান্ট। এই ব্যথা থাকে চব্বিশ ঘন্টা পর্যন্ত, আর সেই সময় ব্যথাটা এতই তীব্র থাকে যে কেউ কেউ জ্ঞান হারিয়ে ফেলে। বুলেট অ্যান্টের বিষে থাকে পোনেরাটক্সিন নামক এক ধরনের নিউরোটক্সিন, যা স্নায়ুতন্ত্রে সরাসরি আঘাত হানে। এর ফলে শরীর অসাড় হয়ে যেতে পারে, হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়, হাত পা ঝিনঝিন করে, এমনকি পেশি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতেও পারে। তবে আশার কথা, সাধারণত এই বিষ প্রাণঘাতী নয়, তবে ব্যথা অস্বাভাবিক রকমের। বুলেট অ্যান্ট বনজ পরিবেশে কীটপতঙ্গের ভারসাম্য রক্ষা করে। তাদের সমাজ খুবই সংগঠিত এবং প্রতিরক্ষায় দারুণ দক্ষ। তাদের এক কামড় যেন শতবারের সাবধানতা। পিরানহা একটি কামড়েই ছিঁড়ে ফেলতে পারে মাংসের টুকরো, এক মিনিটে হাড় পর্যন্ত চিবিয়ে ফেলতে পারে দল বেঁধে। অ্যামাজনের নদী জুড়ে ছড়িয়ে আছে এই রক্তপিপাসু মাছ, যার নাম পিরানহা। এরা মূলত দক্ষিণ আমেরিকার নদী, হ্রদ বা জলাভূমিতে বসবাস করে, বিশেষ করে অ্যামাজন রেইন ফরেস্টে। পিরানহার শরীর ছোট হলেও এর দাঁতগুলো অত্যন্ত ধারালো এবং ত্রিভুজাকৃতির, যা কাঁচির মতো কেটে ফেলে মাংস। পিরানহার ভয়ানকতা নিয়ে অনেক গল্প ছড়িয়েছে। বাস্তবেও যদি এরা ক্ষুধার্ত থাকে এবং দল বেঁধে আক্রমণ করে, তাহলে সত্যিই এটি প্রাণঘাতী হতে পারে। তবে সাধারণত পিরানহা মানুষকে এড়িয়ে চলে। বিপদ আসে তখনই যখন পানি কমে যায়, খাবার সংকট হয় বা আপনি আহত অবস্থায় পানিতে পড়েন। পিরানহার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে এর দাঁত। এদের প্রতিটি দাঁত ধারালো এবং একটার সঙ্গে আরেকটার ফিট হয়ে থাকে, যেন আক্ষরিক অর্থেই ছুরি। পিরানহার কামড়ের চাপ তাদের শরীরের ওজন অনুযায়ী পৃথিবীর অন্যতম শক্তিশালী কামড়। এরা এক কামড়ে বড় মাছ, ব্যাঙ এমনকি পাখির মাংস ছিঁড়ে ফেলতে পারে। পিরানহা একা খুব ভয়ঙ্কর না হলেও দলবদ্ধ আক্রমণেই আসল বিপদ। তারা যখন ঝাঁক বেঁধে শিকার করে, তখন এক মুহূর্তেই পানির রং লাল হয়ে যেতে পারে রক্তে। একটি আহত প্রাণী, রক্তের গন্ধ বা পানিতে নাড়াচাড়া পেলেই তারা মুহূর্তের মধ্যে আক্রমণ শুরু করে। পিরানহা শুধু ভয়ই নয়, রহস্য ও বৈচিত্র্যে ভরপুর। তারা প্রমাণ করে ছোট জিনিসও ভয়ঙ্কর হতে পারে। আপনি যদি কখনো অ্যামাজন নদীতে যান, তাহলে সাবধান, কারণ সেখানে পানির নিচে আপনার দিকে তাকিয়ে থাকতে পারে শত শত ক্ষুধার্ত পিরানহা।
পয়জন ডার্ট ফ্রগ একটি ছোট ব্যাঙ, যার ত্বকে এমন বিষ লুকিয়ে আছে যা দশজন মানুষকে মেরে ফেলতে পারে। হ্যাঁ, বলছি পয়জন ডার্ট ফ্রগ বা বিষাক্ত ডার্ট ব্যাঙের কথা। এটি একটি ক্ষুদ্র ও উজ্জ্বল রঙের ব্যাঙ। এরা মূলত অ্যামাজন জঙ্গল এবং দক্ষিণ ও মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে দেখা যায়। এদের দৈর্ঘ্য মাত্র এক থেকে দুই ইঞ্চি হলেও একটি ব্যাঙের ত্বকে থাকা বিষই শতাধিক প্রাণীর মৃত্যু ঘটাতে সক্ষম। এদের উজ্জ্বল নীল, হলুদ, লাল বা সবুজ রং আসলে একটি সতর্ক সংকেত। এদের ত্বকে যে পরিমাণ বিষ থাকে তা দিয়ে দশজন মানুষ অথবা বিশ হাজার ইঁদুরকে মেরে ফেলা যায়। এই বিষ স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে ফেলে, ফলে শরীর প্যারালাইজড হয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু ঘটে। তবে মজার ব্যাপার হলো, এই ব্যাঙগুলো নিজেরা বিষ তৈরি করে না। তারা গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে থাকা কিছু পোকামাকড় খেয়ে এই বিষ নিজের শরীরে জমা করে। যেসব পয়জন ডার্ট ফ্রগ বন্দি অবস্থায় চিড়িয়াখানায় থাকে তারা বিষাক্ত হয় না, কারণ তারা সেই বিষাক্ত পোকামাকড় খায় না। এই প্রাণীগুলো আমাদেরকে দেখায় প্রকৃতিতে রং আর সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে ভয়ানক সত্য। ছোট হলেও তারা এক একজন নিঃশব্দ ঘাতক। অ্যামাজনের এই বিপজ্জনক প্রাণীগুলো শুধু ভয়ই দেখায় না, বরং প্রমাণ করে প্রকৃতি কতটা শক্তিশালী ও অবিশ্বাস্য হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রহস্যময় অভিযানে। ধন্যবাদ।